Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my Flame Factory. আজকে নিয়ে আসলাম আপনার জন্য নতুন একটা রোস্টিং ভিডিও। আজকে আর কোনো ভাইরাল কোনো টপিক নিয়ে রোস্ট করবো না। আজকে এমন একজনকে রোস্ট করবো যার নাম কেউ জানেই না, I think শোনেও নি। তার ভিডিও সামনে আসার পর, তার ভিডিওগুলো দেখার পর মনে হইলো তার ভিডিও কন্টেন্টের মাকে চাকরি করে দিয়েছে। সো আর দেরি না করে চলো তাকে নিয়ে শুরু করে দিই খেলা।
Saudi Arabia. It's not just Saudi Arabia. Arabian is a brand. Arabian is the man of smart people. The people of Arabian, they are very smart. I love Saudi Arabia.
আর কিছু স্মার্টনেস, স্মার্ট English শোনার পর আমার ফ্রেন্ডের এমন অবস্থা হয়েছে যে তার কাছে English শেখার জন্য এক্সট্রা কোর্স নেওয়ার জন্য যাচ্ছে। তার কাছে জিগাইছে যে তার ফি কত, তার English ক্লাস করতে হবে, তার English আমি অবলায় যেতেছি, আমি আর অনেক কি করবো ভাই, মারো যে ভাই, মারো মারো।
मजाक हो रहा है मतलब। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो, आओ मारो मारो। अरे।
Pakistan. It's not just Pakistan. Pakistan is a brand. Pakistan is the man of smart people. The people of Pakistan, they are very smart. I love Pakistan.
পাকিস্তানে একবারে মাইরা দিল ভাই। তোর কি কোনো আর নতুন কোনো ডায়লগ নাই? আর কোনো ডায়লগ পাস না? এই একটা ডায়লগ নাই কইরা আসোস, man of smart, smart of man, man of smart, আর কোনোই পাস না? আসলে কি বলবো, গ্রামে যখন নতুন ওয়াইফাই যায় তখন এই অবস্থা হয়। ও তো আর গ্রামে থাকে না, কোনে থাকে নিজেও জানি না। ছেড়ে দেন, বাদ দেন।
Japan. It's not just Japan. Japan is the brand. Japan.
Mother চোদ, আর কোনো ডায়লগ খুঁজে পাস না। এই বাইরে বাইরে smart people, smart country, smart hand, smart hand, বাইরের কোনো তো ডায়লগ নাই কে? এই বাল ছাল বানানোর নিকে, এই বাল ছাল দেখার নিকে কি আমরা অনলাইনে আইছি? এত টাকাতে এমবি কিনে, এত টাকাতে ফোন কিনে, তোর এই ইসকি মা কি ছা কি হ্যাঁ
इसकी माँ का भोला चेहरा।
Don't leave me, baby, please. I feel so pain. Again come back that place. What do you think? In my heart? Blacklist!
ভাই, ও কইলোটা কি? ও কইলোটা কি ভাই? আমার মাথায় মানে মাথার উপর দিয়ে গেছে এতটুকু না, এত এত দেখা যায় না, দেখা যায় না। এতটুকু উপর দিয়ে গেছে ভাই, এতটুকু উপর দিয়ে গেছে আমার মাথার উপর দিয়ে, কিছুই বুঝি নাই। আপনারা যদি কিছু জানেন তাহলে বইলা যায়, এটা মানে কি বললো কি বললো না বললো বুঝতেছি না, কি বলছে এই বললো জায়গার জিনিসটা আমার একটু বইলা যায় ভাই, খুবই উপকৃত হব আমি। আমি ভাই English পারি না, বুঝছেন না, একটু দুর্বল। ওর কাছ থেকে ভাবছি আমি শিখবো, তাই একটু যদি জানেন একটু বইলা দিন ভাই প্লিজ, দয়া করে কথাটা আমার মাথায় রাখবেন।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
Hello Italy! It's not just Italy. Italy is a brand. Italy is the man of smart people. The people of Italy, they are very smart. I love Italy.
No brother, Italy is brand, Italy is people is smart, Italy is smart. When no brother, Chutia. We are no Chutia. আর কিছু বলবা?
মুরব্বি মুরব্বি।
Roman Reigns. It's not just a Roman Reigns. Roman Reigns is a brand. Roman Reigns is the man of smart people. The people of Roman Reigns are very smart. I love Roman Reigns.
হ্যাঁ, Roman Reigns is a no Roman Reigns. Roman Reigns is a smart people. Roman Reigns is a people of smart. এটাই তো বলবি ভাই, আর কোনো কিছু আছে? ও তো ভাই সবার ফ্যান, তাকে নিয়ে তো কিছু বলা নাই। আমিও একজন রোমান রেইন্সের ফ্যান। আর তার সব থেকে জিনিস ভালো লাগে সে যে উইরাই সেটা খুশি দেয় না ভাই। I like that. মাথা নষ্ট। আমিও ট্রাই করছি, বাট আমি তো ওসব চাই না। আমি ভদ্র একটা ছেলে, খুবই শান্তশিষ্ট। এই বোকা চোদা থেকে নিয়ে আর কি বলবো, এই বোকা চোদাকে নিয়ে আর কিছু বলার নাই, কারণ এর কিছু ভিডিও দেখার পর আমার মাথা এমনিতেই ঘুরে গেছে। এখন আমার অন্য জায়গায় যেতে হবে মাথা ঠিক করার জন্য। সো আর দেরি না করে এখানে শেষ করে দিচ্ছি, আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, আর মন খারাপ হলে কি। আর আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম। আর লাইক কমেন্ট শেয়ার চাই, দিতে পারেন, যদি দেন ভালো লাগবে, না দিলে ভাই কিছু করার নাই, এটা আমার ব্যর্থতা, আমি জানি। I know that ভাই, আমি একটু English পারি। So good bye, tata.